হঠাৎ ঘুমটা ভেঙে গেল। আর ঘন্টাখানেক, চারটের সময় এখান থেকে রওনা হলে ছটা নাগাদ রহিম কাকার মাসির বাড়ির কাছে পৌঁছে যাব। তার আগে পরগাছের পাতাগুলো ছিঁড়ে নিই। আবার মন্দিরের কাছে এলাম। হাত বাড়িয়ে পাতা ছিঁড়তে যাব, তখনই বিপদ। কিছুতেই ছিঁড়তে পারলাম না।
কি রে, বাদল এখনো এলো না যে? বিকেলবেলা আসা নিয়ে কত যে জ্ঞান দেয় আর কি বলবো। আর এইদিকে দেখ, নিজেরই কোনো দেখা নেই।
ঠিক কথা, শুধু বাদল কেন, আদিনাথেরও কোনো পাত্তা নেই।
আরে ওই তো আদিনাথ চলে এসেছে।
এই যে তোরা এসে গেছিস, আমার একটু দেরি হয়ে গেল। হ্যাঁ,
কেন হলো? আরে হলো কেন সেটা তো আগে শুনি। আমি নাকি একাই দেরি করে আসি আর এসে নাকি অজুহাত দিই। হ্যাঁ,
সে তো তুই আসিসই, কিন্তু আজ আমার জন্য দেরি হয়নি, দেরি হয়েছে বাদলের জন্য।
বাদলকে আবার কোথায় পেলি?
কোথায় আবার, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। সবে মাত্র মা সারদাময় মিষ্টান্ন ভাণ্ডার থেকে গোটা কয়েক লট চমচম নিয়ে খেতে যাব, এমন সময় পেছন থেকে বাদলের ডাক এলো।
কই রে আদি?
বাদল তুই?
হ্যাঁ আমি। বেশ একা একাই মিষ্টিগুলো খেয়ে নিবি, আমাকে একটুও দিবি না?
ওহ, শান্তিতে দুটো মিষ্টিও খেতে পারবো না, যেখানেই যাব শকুনের নজর ঠিক পড়ে যাবে।
কি বললি রে, কিছু বললি নাকি?
কই না তো, কিছু বলিনি।
আচ্ছা আচ্ছা, দে তো মিষ্টিগুলো, দেখি আজকে কেমন করেছে।
আরে একটা তো রাখ,
এই কটা মিষ্টিতে হয় নাকি? যা আরো কিছু নিয়ে আয়।
আর তো আমার কাছে পয়সা নেই।
যা, কি হবে এবার? আমার কাছেও তো পয়সা নেই। চিন্তা করিস না, আমি তোকে কাল খাইয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সেই কাল যে কবে আসবে তোমার, সে ওপরওয়ালাই জানে।
কিরে, আবার কিছু বললি নাকি?
না না, কি আর বলবো।
যাই, ওইদিকে মেলা কাজ পড়ে রয়েছে, আসছি রে।
আরে ওইদিকে কোথায় যাচ্ছিস?
একটা বিশেষ কাজে যাচ্ছি, তবে চিন্তা করিস না, ফিরে পড়বো তাড়াতাড়ি। তোরা গিয়ে বস, আমি এক্ষুনি আসছি।
কি কাজ রে?
তোর মতো মূর্খের মাথায় এসব ঢুকবে না, তুই আবার এই নিয়ে যেন মাথা ঘামাতে যাসনি। মহান ব্যক্তির অনেক মহান কাজ থাকে, যত সব। চল আসছি।
বেশ হয়েছে, যেমন লুকিয়ে লুকিয়ে চমচম খাবি।
কিরে, কিসের খাওয়ার কথা হচ্ছে?
ওই যে আবার চলে এলো। যেই খাবারের নাম করা হলো অমনি এসে হাজির হয়ে গেল।
কিরে থেমে গেলি, বল।
কি রে, তুই এত তাড়াতাড়ি ফিরে এলি? তুই যে বললি তোর কি বিশেষ কাজ আছে।
ভাবলাম তোরা আমার জন্য শুধু শুধু অপেক্ষা করবি, তাই চলে এলাম সব কাজ ফেলে।
ব্যাস, শুরু হয়ে গেল আমাদের আড্ডা। আমাদের এই আড্ডার গল্পের কোনো বিষয়বস্তু নেই। কখনো দেশ বিদেশের কথা, চাকরির অবস্থা, সাধারণভাবে মানুষের মধ্যে ধর্মহীনতার প্রসার। শেষকালে শুরু হলো ভূতের কাহিনী।
আর কি বলবো, মানুষ যত সভ্য হচ্ছে ভূত ততই দূরে সরে যাচ্ছে।
দূরে সরে গেলেই ভালো, আমার বাবা ওসব বিষয়ে বড্ড ভয় করে।
আমি হেসে বললাম, ভূত ছিলই না কোনোদিন, কাজেই সরে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমার কথা শেষ হওয়ার আগেই একটা গুরুগম্ভীর কণ্ঠ কানে এলো।
বলো কি হে, ভূত নেই?
চমকে ফিরে দেখলাম আমাদেরই গ্রামের একটি লোক, রহিম কাকা, যারা এক মুখ দাড়ি গোঁফ আর চোখে পুরু লেন্সের চশমা।
ভূত দেখবার সাহস আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। বুড়ো লোকটি আমার সামনে এসে দাঁড়ালো আর এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল।
কিন্তু কিছু হলে আমায় দায়ী করতে পারবে না।
হ্যাঁ, সে নিশ্চিন্তে থাকুন, আমি সাবালক, আপনার কোনো দায় থাকবে না।
শোনো তাহলে, ক্যানিং লাইনে চেপে সোজা যাবে চাপাহাটি, ভালো নাম চম্পাহাটি। সেখান থেকে দু মাইল দূরে কালেশ্বরী মন্দির, তার পাশেই শ্মশান। অমাবস্যার রাতে সেই শ্মশানে রাত কাটিয়ে ফিরে আসতে হবে। অবশ্য যদি তোমার বরাতে ফিরে আসা থাকে।
এরকম ভয় দেখানোর কথা এর আগে আমি অনেক শুনেছি। শ্মশানে অন্ধকারে রাতও কাটিয়েছি, কিন্তু কিছু দেখতে পাইনি, এমনকি কোনো ক্ষতিও হয়নি। তাই আমি বললাম, কিন্তু আমি যে সত্যি খালেশ্বরী মন্দিরের শ্মশানে গিয়েছিলাম তা আপনাকে প্রমাণ দেব কি করে? বুড়ো লোকটি মাথা নাড়ল।
উপায় একটা আছে। কালেশ্বরী মন্দিরের পাঁচিলের গায়ে একটা অদ্ভুত পরগাছা আছে, মানুষের আঙুলের মতো লম্বা লম্বা পাতা, মাংসাটে রঙের ফুল হয়। এ ধরনের গাছ অন্য কোথাও দেখিনি। তাছাড়া আরও একটা ব্যাপার আছে, ওই বট গাছের পাতায় পাতায় চিতার ধোয়ার গন্ধ।
মরা পোড়ানোর আষ্টানি গন্ধে অন্নপ্রাশনের ভাত উঠে আসে। সেই গাছের পাঁচটা পাতা তোমাকে তুলে আনতে হবে।
ঠিক আছে, আমি রেডি। ঠিক হলো রহিম কাকা আমার সাথে চম্পাহাটি পর্যন্ত যাবে, সেখানে তার মাসির বাড়ি। রাত হলে আমি চলে যাব শ্মশানে। বড় গাছের পাতা নিয়ে ভোরবেলা রহিম কাকার সাথে দেখা করব। যদি পারি রহিম কাকার দোকানে পেট পুড়ে বিরিয়ানি খাওয়াবে, এমনকি করকরে দুটো পাঁচশো টাকার নোটও দেবে।
নিখিল, ওসব গোঁয়ার তুমি করতে যাস না।
হুম, আমিও শুনেছি জায়গাটা খুব খারাপ। আমাবস্যার রাতে তান্ত্রিকরা কী সব করে। ভালো কথা বলছি শোন, যাস না। আমার কথা শুন, বুঝলি তো? একবার যদি কালা জাদু করে দেয় তাহলেই তুই গেলি।
ওদের সাথে মোলাকাত করতেই তো যাচ্ছি। রাত আটটায় খাওয়া দাওয়া সেরে শ্মশানের দিকে রওনা দিলাম। ঘুটঘুটে অন্ধকার, ভালো করে পথ দেখাই যায় না। ঝোপে ঝোপে জোনাকির ঝাঁক। কয়েকবার পেঁচা ডেকে উঠল। চারিদিকে ঝিঝির আওয়াজ। এসবে আমি অভ্যস্ত। এর আগে বাজি রেখে বার তিনেক নানান জায়গায় গিয়েছি। মরার খাট থেকে গাঁদা ফুলের মালা পর্যন্ত ছিঁড়ে নিয়ে এসেছি। প্রায় ঘন্টা তিনেক পর শ্মশানে এসে পৌঁছালাম। এতটা সময় লাগবার কথা নয়, মনে হয় পথ হারিয়েছিলাম। শ্মশানের কাছাকাছি আসতেই তীব্র মাংসগন্ধে বমি আসতে লাগলো। বুঝতে পারলাম বোধহয় মরা পোড়ানোর গন্ধ। অথচ কাছে গিয়ে কোনো চিতাই দেখতে পেলাম না। একটু ঘোরাঘুরি করে বুঝতে পারলাম উগ্র গন্ধটা আসছে খালেশ্বরীর মন্দিরের দিক থেকে। কাছে গিয়ে টর্চ জ্বাললাম। গন্ধের জন্য নাকে রুমাল চাপা দিলাম। এই সময় এলোমেলো হাওয়া উঠল, পরগাছাগুলো শিরশির করে কেঁপে উঠল। কি আশ্চর্য, ঠিক যেন আঙুল নেড়ে আমাকে কাছে ডাকছে। ভোরবেলা ফেরার সময় এই পরগাছের পাতা ছিঁড়ে নিয়ে যাব। আবার শ্মশানের দিকে ফিরলাম। অদ্ভুত একটা শোঁসো শব্দ। মরার খুলির মধ্যে দিয়ে বাতাস প্রবাহিত হলে এই ধরনের শব্দ হয়। আরেকটু এগিয়ে দাঁড়িয়ে পড়লাম। উঁচু ঢিপির ওপর বসার খাট, তার উপরে একটা মরা, মুখ ঢাকা। ধারে কাছে কোনো লোকজন দেখতে পেলাম না। সরে এলাম।
এদিকটা অনেকগুলো গাছের জটলা, তার তলায় মিটমিট করে লণ্ঠন জ্বলছে। যাক, সম্ভবত কোনো লোকজন আছে ওখানে। শ্মশানে সারা রাত একলা থাকতে হবে না। কাছে গিয়ে দেখলাম লণ্ঠন মাঝখানে করে দুজন লোক চুপচাপ বসে রয়েছে। পরনে গেঞ্জি আর ধুতি, বিস্ফারিত চোখ, গালের চোয়াল প্রকট। কে আপনারা? দাদা, আপনারা কে?
আমরা মরা পোড়াতে এসেছি।
মরা পোড়াতে এসেছেন শুধু দুজন?
আরও দুজন লোক গায়ে গেছে কাঠ কিনতে, কিন্তু অনেকক্ষণ গেছে, ফিরছে না কেন কে জানে। নেশা করে কোথাও পড়ে আছে হয়তো।
আমি তাদের কাছে বসে পড়লাম। যাক, সারা রাত অন্তত মুখ বুজে থাকতে হবে না, কথা বলবার লোক পাবো। একজন আমার দিকে চোখ তুলে জিজ্ঞাসা করল,
আপনি এখানে কেন?
আমি বেড়াতে এসেছি।
শ্মশানে বেড়াতে?
না মানে ভূত দেখতে এসেছি।
ভূত দেখতে এসেছেন? খাঁচা নিয়ে এসেছেন?
খাঁচা? খাঁচা দিয়ে কি হবে?
ভূত নিয়ে যাবেন কিসে?
বুঝলাম ঠাট্টা করছে। কোনো উত্তর দিলাম না, কিন্তু কতক্ষণই বা চুপচাপ থাকা যায়। একসময় জিজ্ঞাসা করলাম, কে কে মারা গেছেন?
আমাদের দাদা। এ তো ভারী মুশকিল হলো, কতক্ষণ এভাবে বসে থাকবো? এত দেরি হওয়ার তো কথা নয়। চলো তো একটু এগিয়ে দেখি। আপনি বসে বসে শ্মশানে হাওয়া খান মশাই, আমরা একটু এগিয়ে দেখি।
বসে বসে দেখলাম লণ্ঠনের ম্লান দীপ্তি গাছপালার আড়ালে ঢাকা পড়ে গেল। হাওয়ায় গড়াতে গড়াতে পায়ের কাছে কি একটা ঠেকল। হাতে করে তুললাম। নরমুণ্ডু, কি আশ্চর্য! হাতে নিতেই যেন নড়ে উঠল, জীবন্ত মস্তের মতো। মাটিতে ফেলে দিতেই আবার গড়িয়ে গড়িয়ে চলে গেল। বুঝতে পারলাম মনের ভুল। না, মনের ভুল নয়, মনের ভয়। ভয় ঝেড়ে ফেলার জন্য উঠে দাঁড়ালাম। হাঁটতে হাঁটতে ডোবার ধারে গিয়ে হাজির হলাম। ধারে একটা হিজল গাছ, তাতে হেলান দিয়ে বসলাম। বোধহয় তন্দ্রা এসে গিয়ে থাকবে। হঠাৎ ঘুমটা ভেঙে গেল। আর ঘণ্টাখানেক, চারটের সময় এখান থেকে রওনা হলে ছটা নাগাদ রহিম কাকার মাসির বাড়ির কাছে পৌঁছে যাব। তার আগে পরগাছের পাতাগুলো ছিঁড়ে নিই।
আবার মন্দিরের কাছে এলাম। হাত বাড়িয়ে পাতা ছিঁড়তে যাব, তখনই বিপদ। কিছুতেই ছিঁড়তে পারলাম না। কি শক্ত পাতারে বাবা! শুধু তাই নয়, মনে হলো কে যেন আমায় ধাক্কা দেওয়ার চেষ্টা করলো, বাধা দিচ্ছে, কিছুতেই পাতা ছিঁড়তে দেবে না। মনে পড়ে গেল পকেটে ছুরি আছে। ছুরি বার করে পাঁচটা পাতা কেটে নিলাম। ঠিক মনে হলো মানুষের ওপর যেন ছুরি চালাচ্ছি। তারপরেই অবাক কাণ্ড, কাটা পাতা থেকে টপ টপ করে রক্ত ঝরতে শুরু করলো। রক্ত মানে লাল রঙের রস। পাতা পাঁচটা রুমালে বেঁধে শ্মশানে ফিরে এলাম। মিটমিট করে লণ্ঠন জ্বলছে, তাহলে লোকগুলো বোধহয় ফিরে এসেছে। লণ্ঠনের কাছে গিয়ে চমকে উঠলাম। সারি সারি তিনটে খাটিয়া, কিন্তু লোকজন কোথায়? এরা এলোই বা কখন? টর্চের আলো ফেললাম খাটিয়ার ওপর। তারপর মনে হলো পিঠের শির দাঁড়া বেয়ে ঠান্ডা একটা শিহরণ, বেশ একটু ভয় ভয় করছে। কোনো যুক্তি দিয়েই মনকে বোঝাতে পারলাম না এরকম কি করে হতে পারে। শ্মশানে থাকতে আর সাহস হলো না। চম্পাহাটের দিকে রওনা দিলাম। পিছনে ফিরতেই মনে হলো কারা যেন খিলখিল করে হেসে উঠল, নাকি সুরে বলে উঠল,
খাঁচা এনেছেন? খাঁচা ভূত নিয়ে যাবেন কিসে?
আমি বাজি জিতেছিলাম বটে, রহিম কাকার প্রশংসাও পেয়েছিলাম, কিন্তু মনের মধ্যে একটা সন্দেহ দানা বেঁধে রইল। ভূত যদি নেই, বিশেষ করে যে দুজনকে কিছুক্ষণ আগেই জীবন্ত দেখেছি, কথা বলেছি যাদের সাথে, তারাই মরা হয়ে খাটিয়ায় শুয়ে। ব্যাপারটা ভৌতিক না হলেও অলৌকিক তো বটেই।
তাই এই ধরনের গল্প আরও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিন, যাতে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন পান সবার আগে।